বাংলাদেশ সরকার নিয়ে নানা রকমের সমালোচনা চতুর্দিকে যখন চলছে, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একেবারে তছনছ অবস্থা শুরু হয়েছে। পলিটিক্স নিয়ে যখন সবাই ব্যস্ত, তখন পলিটিক্সের বাইরে বাংলাদেশের অন্যতম একটা অঙ্গ হানি হতে চলেছে। যখন ক্রিকেট যখন একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে, ক্রিকেট বোর্ডের সভাপতিকে নিয়ে যাচ্ছে তাই দুর্নীতির অভিযোগ, সমালোচনা, তাকে বরখাস্ত করার প্রসঙ্গ চলে আসছে এবং বরখাস্ত করলে আবার আইসিসির নিষেধাজ্ঞা আসতে পারে। ক্রিকেট বোর্ড সভাপতি নির্লজ্জের মতো পদত্যাগ করতে চাইছেন না, রাজি হচ্ছেন না, এক ধরনের বাংলাদেশকে জিম্মি করার চেষ্টা করছেন। এই কর্মকাণ্ডগুলো বিসিবির অভ্যন্তরে চলছে। যখন কর্মকাণ্ডগুলো বিসিবির অভ্যন্তরে চলছে, তখন বাংলাদেশের ক্রিকেট ধুঁকছে। সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে আমরা একাধিক ম্যাচ হেরে সিরিজ পর্যন্ত হেরেছি। বাংলাদেশের ক্রিকেটে এর চাইতে বড় লজ্জার ঘটনা আর কখনো ঘটেনি। জিম্বাবুয়েকে ডেকে এনে ফর্ম ফেরানোর যে উদ্যোগ এর আগে দেখেছি, সেই থিওরিও এই বিসিবির আন্ডারে ফলপ্রসূ হয়নি। জিম্বাবুয়ের বিপক্ষে পর্যন্ত আমরা টেস্টেও হেরেছি। এই যখন ক্রিকেটের অবস্থা, তখন বিসিবির সভাপতিকে নিয়ে আদতে কি হচ্ছে, কোন পরিস্থিতির দিকে এগোচ্ছে? ওদিকে ক্রীড়া উপদেষ্টা হিসেবে বসে আছেন জুলাই অভ্যুত্থানের নায়ক হিসেবে নিজেকে দাবিদার আসিফ মাহমুদ সজীব ভুইয়া। জুলাই অভ্যুত্থানের নায়ক হওয়া আর দেশ চালানো, এই দুটো যে একেবারে আলাদা বিষয়। দেশের একটা মন্ত্রণালয় চালানো, এমনি তো স্থানীয় সরকার মন্ত্রণালয় নিয়ে নানা রকমের সমালোচনা, দুর্নীতির অভিযোগে একেবারে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। তারপরে ক্রিকেট, বাংলাদেশের ক্রীড়া ক্ষেত্রের যে অবনতি, আমার মনে হয় যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবিটাও এখন বোধহয় চতুর্দিক থেকে উঠে আসবে। ক্রিকেট বোর্ডের সেই অচল অবস্থা নিয়ে বিসিবি সভাপতি কেন ক্রিকেট বোর্ডকে জিম্মি করতে চাইছেন, তার শক্তির উৎসটা কোথায়, কোথায় এই শক্তি পেলেন, নাকি উপদেষ্টা তাকে পেছন থেকে শক্তি দিচ্ছেন, সে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অচল অবস্থার কথা। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ, যাকে এই সরকার ক্ষমতায় আসার পরে নাজমুল হোসেন পাপন তাকে সরিয়ে দিয়ে ফারুক আহমেদকে বিশেষ এনসিপির কোটায়, মানে এনসিপির মানে ক্রীড়া পরিষদের কোটায় তাকে পরিচালক করা হয়, তারপরে তাকে প্রেসিডেন্ট করা হয়। মোটামুটি যে নিয়ম মেনে চলে তাকে প্রেসিডেন্ট করা যায়, সেই নিয়মগুলো মেনে বিভিন্ন জনকে পদত্যাগ করতে বাধ্য করিয়ে সরিয়ে দিয়ে এই বোর্ড গঠন করা হয় এবং তারপর থেকেই নানা রকমের সমালোচনায় জড়িয়ে পড়েন ফারুক আহমেদ। প্রথম সমালোচনা এবং দুর্নীতির অভিযোগ ওঠে বিপিএলকে কেন্দ্র করে। বিপিএলের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিয়েছিলেন, অন্য কাউকে কোনো জায়গা দেননি। বিপিএলের যাচ্ছে তাই অবস্থা এবারের আসরে আমরা দেখেছি। অদ্ভুতুড়ে সব আয়োজন, অদ্ভুতুড়ে ব্যাপার স্যাপার। পাকিস্তানি গায়ককে নিয়ে এসে 3-3.5 কোটি টাকা দেয়া, সেগুলো নিয়ে যথেষ্ট সমালোচনা হয়েছে। বিসিবির কেন পাকিস্তান প্রীতি, সেই আলোচনা রয়েছে এবং সব সমালোচনা ফারুক আহমেদ এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে নিয়ে হয়েছে। এবার ফারুক আহমেদকে নিয়ে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে যখন আমরা শত শত কোটি টাকা বিসিবির যে মূলধন, সেই মূলধন এক ব্যাংক থেকে আর এক ব্যাংকে নিজের স্বার্থে ট্রান্সফার করার ঘটনা ফারুক একাই ঘটিয়েছেন, অন্য পরিচালকদের মতামত না নিয়ে। প্রায় 238 কোটি টাকার ট্রান্সফার নিজের সুবিধার্থে আর একটা ব্যাংকে দিয়েছেন এবং তার বিনিময়ে সেই ব্যাংক থেকে তিনি কি সুযোগ সুবিধা নিয়েছেন, এই প্রশ্নগুলো সামনে এসেছে। শুধু তাই নয়, ব্যক্তিগত যে জায়গা, ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান নারায়ণগঞ্জে, সেখানে সাইনবোর্ড ঝুলিয়েছেন। সেই সাইনবোর্ডে ফারুক আহমেদ সভাপতি বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড, সেই পরিচয় পর্যন্ত লিখে দিয়েছেন, যেটা কোনোভাবেই করতে পারেন না একজন সরকারি কর্মকর্তা, এই কাজটা করতে পারেন না। তার মানে সব ক্ষেত্রে তিনি নিয়ম নীতি ভেঙেছেন। বাংলাদেশের ক্রিকেট মুখ থুবড়ে পড়েছে, একের পর এক হার এবং সংযুক্ত আরব আমিরাতের পরে আমিরাতের সঙ্গে হারা, সিরিজ হারা, এই ঘটনার পরে বাংলাদেশের ক্রিকেটের আর কিছু অবশিষ্ট নাই বলেও প্রশ্ন উঠেছে। সাকিব আল হাসানকে নিয়ে যে অবস্থা তৈরি হয়েছে, সেই অবস্থার মূল নায়ক ফারুক আহমেদ এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এই দুইজনকেই ভাবা হয়। সাকিব আল হাসানকে যে দলে খেলানো হয়নি, যে কোনোভাবে দল থেকে বাদ দেয়া, তার বিরুদ্ধে একটা মামলার অজুহাতে তাকে কিভাবে বাদ দিয়ে দেয়া যায়, সেরকম সমস্ত ব্যবস্থা ফারুক আহমেদ করেছেন বলেও অভিযোগ রয়েছে। আবার ফারুক আহমেদের অতি সরকার প্রীতি, কথায় কথায় উপদেষ্টার সঙ্গে মিটিং, কথায় কথায় মন্ত্রণালয়ে গিয়ে মিটিং, হঠাৎ করে তামিম ইকবালের দৃশ্যপটে হাজির হওয়া, এটাকে অনেকে বলছেন যে একটা পরিবারতন্ত্র কায়েম করা। কারণ আমরা জানি ফারুক আহমেদ এবং আকরাম খান তারা দুজন ভাইরা ভাই। আকরাম খানের ভাতিজা তামিম ইকবাল, আকরাম খানের আর এক ভাতিজা তামিম ইকবালের বড় ভাই নাফিজ ইকবাল, তিনি বাংলাদেশ দলের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন। সব মিলিয়ে একটা পরিবারতন্ত্র কায়েম করা হয়েছে। শাহরিয়ার নাফিজ, তাকে নিয়েও সমালোচনা হয়েছে, তিনিও আত্মীয়। এই ব্যাপারগুলো যখন সামনে আসছে তখন ফারুক আহমেদের দুর্নীতি নিয়ে সবাই যখন সোচ্চার, এবং এরই মাঝে আজকের টাটকা খবর হচ্ছে ৮ জন পরিচালক ক্রীড়া মন্ত্রণালয়ে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছেন ফারুক আহমেদের প্রতি অনাস্থা প্রকাশ করে। আর সেই স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। সেই ৮ জন কিন্তু রহস্যজনকভাবে সেই তালিকায় আকরাম খানের নাম নেই। আকরাম খান সেখানে স্বাক্ষর করেননি। আকরাম খান কেন স্বাক্ষর করেননি সেটা দিনের আলোর মতো পরিষ্কার। আকরাম খানের আপন ভাইরা ভাই হচ্ছে ফারুক আহমেদ। পারিবারিক কারণেই যে তিনি এই কর্মকাণ্ডের সঙ্গে নেই, এখানে এত দুর্নীতির খবর আসলেও ফারুক আহমেদের বিরুদ্ধে কোনো কিছু বলছেন না, সেটাও মোটামুটি পরিষ্কার। খালেদ মাহমুদ সুজনের মতো পরিচালককে সরিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের দোসর বলে, অথচ আকরাম খান বহাল তবিয়তে টিকে রয়েছেন। বিভিন্ন সময়ে ভোল পাল্টানো ব্যাপার স্যাপার আমরা দেখেছি। তামিম ইকবাল যখন যে সরকার আসে তখন সেই সরকারের লোক হয়ে যান, এরকম দৃশ্য আমরা দেখেছি। খালেদা জিয়ার আমলে তার বিয়েতে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো, শেখ হাসিনার আমলে শেখ হাসিনার সঙ্গে গণভবনে গিয়ে ছবি তোলা, দহরম মহরম সম্পর্ক করা। আবার এই সরকার যখন আসে তখন প্রথম ক্রীড়া উপদেষ্টার কাছে ছুটে গিয়ে তার পেছনে পেছনে সব কিছু ঘুরে দেখানোর গাইড হিসেবে কাজ করা, এরকম কর্মকাণ্ডও যখন দেখেছি। আবার বিএনপির সমাবেশে গিয়ে বক্তৃতা করছেন সেরকম দৃশ্যও আমরা দেখেছি। সব মিলিয়ে ক্রিকেট বোর্ড এবং ক্রিকেট কর্মকর্তাদের মাঝে যে অবস্থা বিরাজ করছে তাতে বাংলাদেশের ক্রিকেট ধ্বংসের দ্বার প্রান্তে। ফারুক আহমেদকে যখন অপসারণের চেষ্টা হচ্ছে তখন ফারুক আহমেদ জানিয়ে দিয়েছেন তিনি পদত্যাগ করবেন না, তাকে জোর করে সরিয়ে দেওয়া যাবে না, কারণ আইসিসির ব্যাপার স্যাপার রয়েছে। জোর করে সরিয়ে দিতে গেলে আইসিসি বাংলাদেশের ক্রিকেটের উপরে নিষেধাজ্ঞা জারি করতে পারে। সেই সুযোগটা ফারুক আহমেদ নিতে চাইছেন নির্লজ্জভাবে। ফারুক আহমেদকে সরিয়ে দিয়ে আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশের যে প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান এবং বাংলাদেশের ক্রিকেটের সবথেকে বড় তারকা বলা হয় আমিনুল ইসলাম বুলবুল, তাকে সভাপতি করার ব্যাপারে রাজি করানো হয়েছে। যদিও আমিনুল ইসলাম বুলবুল আইসিসিতে চাকরি করেন, তারপরেও সেখান থেকে ছুটি নিয়ে তিনি এই দায়িত্ব গ্রহণে রাজি হয়েছেন যখন, তখন ফারুক আহমেদ নির্লজ্জের মতো বলে দিলেন যে তিনি পদত্যাগ করবেন না। কোন দিকে যাচ্ছে বিসিবি, কি হতে চলেছে, এই ব্যাপার ফারুক আহমেদ শুধুমাত্র এই সময় বিতর্কিত নয়, এই সরকার ক্ষমতায় আসার পরে নানাভাবে সরকারকে তেল মেরে সরকারকে তুষ্ট করার আড়ালে যে ধরনের দুর্নীতি করেছেন সেগুলো ক্ষমার অযোগ্য অনেকে বলছেন। ফারুক আহমেদ বিতর্কিত অনেক আগে থেকে, সেই 1996 সালের বিশ্বকাপে তিনি ছিলেন প্রধান নির্বাচক। সেই সময় দুর্দান্ত ফর্মে থাকা মিনহাজুল আবেদিন নান্নুকে তিনি দলে নেননি এবং বহু দেন দরবার তদবির আন্দোলন, তার ফলে মিনহাজুল আবেদিন নান্নুকে শেষ মুহূর্তে দলে ঢোকাতে বাধ্য হয়েছিলেন। এবং সেই বিশ্বকাপে আমরা 96-এর বিশ্বকাপে আমরা দেখেছি বাংলাদেশের পক্ষে সব থেকে ভালো পারফর্মার হয়েছিলেন মিনহাজুল আবেদিন নান্নু। ফারুক কিন্তু ঐতিহাসিকভাবেই বিতর্কিত। সেই বিতর্কিত ব্যক্তিকে যখন বিসিবির সভাপতির দায়িত্ব দেয়া হলো যোগ্যতা বিচার না করে, তখনই প্রশ্ন উঠেছিল যে তাকে বিসিবির সভাপতির দায়িত্ব দেয়া হচ্ছে কোন যোগ্যতা বলে। সেই প্রশ্নটা সামনে আসার পরে প্রশ্নটা মীমাংসিত হতে খুব বেশি সময় লাগেনি, 8 মাস সময় লাগেনি। এর আগে গত 2 মাস থেকেই তার বিরুদ্ধে নানা রকম দুর্নীতি নিয়ে আলোচনা হচ্ছিল। অবশেষে তাকে অপসারণের চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখন তাকে অপসারণ করা আদৌ সম্ভব হবে কিনা সেই প্রশ্নও উঠেছে। আবার শুধুমাত্র ফারুক আহমেদকে সরিয়ে দিলেই কি বাংলাদেশের ক্রিকেটের অবস্থা আগের অবস্থায় ফিরে আসবে, নাকি এর অনেকাংশে বেশিরভাগটা দোষ ক্রীড়া উপদেষ্টা হিসেবে যিনি বসে আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যার এই মন্ত্রণালয় চালানো, ক্রিকেট বোঝা, বিসিবিকে কিভাবে চালাতে হয়, অন্যান্য খেলার সেক্টরগুলোকে কিভাবে চালাতে হয় সেই ব্যাপারে কোনো জ্ঞান নেই, অভিজ্ঞতা নেই, যার ফলে এই ঘটনাগুলো ঘটছে এবং তিনি কোনো পদক্ষেপ নিতে পারছেন না, এই সমালোচনাও রয়েছে। কি হচ্ছে আদতে বাংলাদেশের ক্রিকেট বোর্ডে? যে ক্রিকেট নিয়ে আমরা গর্ব করেছি, যে ক্রিকেট বাংলাদেশকে বিশ্বে একটা পরিচিতি দিয়েছে, বিশ্বে সম্মান দিয়েছে, সাকিব আল হাসানের মতো ক্রিকেটারকে বিশ্বে আমরা আমাদের আইকন হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছি, সেই ক্রিকেট আজকে তলানিতে আরব আমিরাতের মতো দলের সঙ্গে হারতে হচ্ছে, এই দিনও আমাদের দেখতে হচ্ছে, অথচ ফারুক আহমেদরা বহাল তবিয়তে বসে আছেন। কি ঘটতে যাচ্ছে বিসিবিতে? সরকারই বা কি করছে? বিসিবি সভাপতি শুধু নয়, ক্রীড়া উপদেষ্টারও কি পদত্যাগ করা উচিত নয় এরকম ক্রিকেটের চরম ব্যর্থতার এই সময়ে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।